উনি কে হরিদাস পাল? উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব, যাননি কেন?
তো আমিও সেম প্রশ্নটা শুভেন্দু অধিকারীকে করতে চাই, ও কোথাকার হরিদাস পাল? ওকে রাজনীতিতে জন্ম দিয়েছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি না থাকলে শুভেন্দু অধিকারী কেন? শুভেন্দু অধিকারীর সম্মানীয় তার পিতাশ্রী যাকে সাংসদ করেছিলেন মমতা ব্যানার্জি, এবং শুভেন্দুর পুরো অধিকারী গোষ্ঠীকে কেউ চিনতে পারত না। তো নিজের অকাত বুঝে কথা বলা উচিত।
উনি তো একটা কুয়াতে থাকেন, বিজেপি তো সমুদ্র, 20টা রাজ্যে বিজেপির সরকার, ভারতবর্ষের 20টা রাজ্যে আমাদের সরকার। উনি কে? উনার কথাকে শুনতে হবে কেন?
সেই সমুদ্র, সেই কুয়োতেই বড় মাগুর মাছ ছিল শুভেন্দু অধিকারী, তারপর সমুদ্রে গিয়ে হারিয়ে গেছে। আমি গোপন সূত্রে আমাদের কাছে খবর আছে, বাংলা রাজনীতি নিয়ে আলোচনা করার সময় অমিত শাহ বলেছেন যে বাংলার আমাদের যে বিজেপির নেতাগুলো আছে এইগুলোর থেকে কটা গরু পুষলে ভালো হতো। এই তো বঙ্গ বিজেপি আর শুভেন্দু অধিকারীর ইজ্জত দিল্লির বিজেপির চোখে।
লোকসভা নির্বাচনে মোথাবাড়ি, ফরাক্কা, সামশেরগঞ্জে মুসলিমদের বড় অংশ কংগ্রেসকে ভোট দিয়েছে, ঈশা খান চৌধুরী জিতেছে। তাই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে মুসলিম ভোটকে ফেরানোর জন্য আপনারা করিয়েছেন।
মুসলিম ভোট কারুর পৈতৃক সম্পত্তি নয়, বিজেপিরও নয়, তৃণমূলেরও নয়। বিজেপি মুসলিমদের প্রতি আর ইসলামের বিরুদ্ধে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে অত্যাচার করেছে, বিজেপির বিরুদ্ধে যে শক্তি দাঁড়াবে, আমার মনে হয় যারা প্রকৃত অর্থে মুসলমান তারা তাকেই ভোট দেবে। এই বাংলায় বিজেপিকে বারংবার ভোটের রাজনীতিতে ধরাশায়ী করেছে তৃণমূল কংগ্রেস, তাই মুসলমানরা তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জিকে ভোট দেয়। কারণ মমতা ব্যানার্জি ওয়াকফ বিলেরও প্রতিবাদ করছেন, আর মমতা ব্যানার্জির বাংলায় মুসলমানরা সুরক্ষিত। ওয়াকফ বিলের এই নতুন সংশোধনী বিল আনার পরে মহারাষ্ট্রের নাগপুরে আর উত্তরাখণ্ডে আজকে সকালে দুটো মসজিদ বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে বিজেপির সরকার। তো যখন বিজেপির শাসিত রাজ্যে বুলডোজার দিয়ে মসজিদ ভাঙা হবে, তখন মুসলমানরা কি বিজেপিকে ভোট দেবে? আর এটা যে বিজেপির নেতারা এই কথাটা ভাবে, তারা মূর্খের স্বর্গে বাস করে।
রিষড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে, আমরা এখানে এনআইএ চাই। কালকে কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই। উনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে it's a fit case for NIA.
কিন্তু বাংলায় চকলেট বোম ফাটলেও ওদের এনআইএ চাই। তো কত এনআইএ ডেকেছে, ডাকুক না, এনআইএ আসুক, কোনো আপত্তি নেই তো। কিন্তু এই যে কথায় কথায় একটা চকলেট বোম ফাটলেও এনআইএ, এখানে আর কিছুই না। শুভেন্দু অধিকারী আগের দিন বলেছিলেন রাষ্ট্রপতি শাসন ছাড়া ইলেকশন করানো সম্ভব নয়। শুভেন্দু অধিকারী বারংবার তার বক্তব্যে নিজেই প্রকাশ করে দিচ্ছেন যে তিনি কত বড় অপদার্থ, এনআইএ, সিবিআই, ইডি, রাষ্ট্রপতি শাসন ছাড়া তার ভোট করার ক্ষমতা নেই।
11 তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে, পুলিশ শাটার তুলে ঢুকে পড়েছিল।
পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল, উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ।
শুভেন্দু অধিকারীকে সিরিয়াসলি নিই না, আমি সংবাদ মাধ্যমকে অনুরোধ করবো ওকে সিরিয়াসলি নেবেন না। রাস্তা দিয়ে যেতে গেলে অনেক পাগলে চেঁচায় রাস্তায়, রাস্তা দিয়ে হাঁটতে চলতে গেলে অনেক কুকুরে ঘেউ ঘেউ করে, তাতে কিছু যায় আসে না। শুভেন্দুর কথার সূত্রে আমি শুভেন্দুকে প্রশ্ন করতে চাই যে উনি বলছেন মমতা ব্যানার্জি 1 কোটি রোহিঙ্গা ঢুকিয়েছেন, আরও 1 কোটি ঢোকাতে চান। আমি যদি বলি 1 কোটি না 5 কোটি ঢোকাতে চান, কিন্তু মমতা ব্যানার্জি চাহিদা চাইলেই হবে? তাহলে অমিত শাহর বিএসএফ কি করছে বর্ডারে? মমতা ব্যানার্জি যদি এত ক্ষমতাবান হন যে বার্মা থেকে রোহিঙ্গা মুসলমান বাংলায় ঢুকিয়ে নিচ্ছে, যে ভারতের সীমান্ত বিএসএফ রক্ষা করে, তাহলে তো শুভেন্দুর প্রথম স্লোগান হওয়া উচিত দাবি এক দফা এক, অপদার্থ অমিত শাহর পদত্যাগ। তাহলে তো শুভেন্দু অধিকারীর বক্তব্যে অমিত শাহ কত বড় অপদার্থ সেটা প্রমাণ পাচ্ছে। আজকে মমতা ব্যানার্জি চাইলে 1 কোটি রোহিঙ্গা ঢুকিয়ে দিতে পারে, তার মানে riju Dutta চাইলে অন্তত 1000 রোহিঙ্গা ঢোকাতে পারবে। তাহলে riju Dutta যদি 1000 রোহিঙ্গা ঢোকাতে পারে, তাহলে অমিত শাহর মতো এত বড় অপদার্থ তো এই দেশে আর দুটো জন্মায়নি। আগে সেই কথাটা বলুক শুভেন্দু।
ভাঙড়ে আইএসএফ এর গুঁতো খেয়ে ওর মাথা ঠিক নেই। নৌশাদ সিদ্দিকীকে বলেছিল আইএসএফ জিরো। আইএসএফ এর 15,000 লোককে পুলিশকে দিয়ে আটকানোর পরেও আইএসএফ এর মিছিল শিয়ালদাতে দেখেছে সবাই। আমি কারো প্রশংসা করছি না, এটা হচ্ছে আইএসএফ এর সমর্থন দেখে শওকত মোল্লার মেন্টাল ডিস্টারবেন্স হয়ে গেছে।
এগুলো হাস্যকর প্রশ্ন, এগুলোর তো কোনো উত্তর হয় না। শওকত যদি আইএসএফ এর সমর্থক আছে, আমি সেটা না বলছি না। নওশাদ সিদ্দিকীর সমর্থক আছে, সেটাতেও আমি না বলছি না। সারা পশ্চিমবঙ্গে 294টা আসনের মধ্যে আইএসএফ এর একটা আসন আছে। যে ভাঙড়ে শওকত মোল্লা আর যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী এরা রাজনীতি করে, সেই ভাঙড়ে কিছুদিন আগে লোকসভা ভোটে হৈ হৈ করে তৃণমূল কংগ্রেস জিতেছে। তাই আইএসএফকে দেখে শওকত মোল্লা ভয় পেয়েছে, এই মন্তব্য যে করছে তারাই বোকা বোকা কথা বলছে।
ওয়াকফ বিল আইন নিয়ে শুভেন্দু অধিকারী বলছেন, সেই বিলটা কি মুখ্যমন্ত্রী জানেন? বিমান ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি দুজনেই মূর্খ, এরা সংবিধান জানে না।
সবাই মূর্খ। তাহলে শুভেন্দু অধিকারী যদি বাপের বেটা হয় বলে দিক সুপ্রিম কোর্ট মূর্খ। আজকে সুপ্রিম কোর্ট তো দিয়েছে ভালো করে শুভেন্দু আর শুভেন্দুর পার্টি বিজেপিকে। সুপ্রিম কোর্ট শুধু বলেছে যেহেতু এটা লোকসভা এবং রাজ্যসভায় আইন হিসেবে পাশ হয়েছে, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে না, স্টে করতে পারে না। বাট সুপ্রিম কোর্ট তো কেন্দ্রকে জবাব দিয়েছে, 3 পয়েন্ট প্রশ্ন করেছে। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে অসংবিধানভাবে একটা অসাংবিধানিক বিল লাগু করা হলো, যেটা সেই রাষ্ট্রের 30% মানুষের তাদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়ার পক্ষে এবং 30% মানুষকে ভারতবর্ষে থার্ড ক্লাস সিটিজেন করে দিচ্ছে যে বিল।
মুসলিম বিরোধী, ইসলাম বিরোধী, গণতন্ত্র বিরোধী একটা বিল, তার প্রতিবাদ সবাই করছে। শুধু বিজেপির একটাই কাজ, বিজেপি সিএনআরসি আনবে, ভারতবর্ষে আগুন লাগাবে, আর তারপর সেই আগুনে নিজেদের রাজনৈতিক রুটি সেঁকবে। এবার ওরা ভুল করে ফেলেছে, এই নাটকটা বাংলায় করতে চাইছে।
বিএসএফ বাধা দিচ্ছে, তাই ভাইপো এনামুলকে নিয়ে গরু পাচার করতে পারছে না বলে মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফকে গালাগাল করছে।
আমরা তো মুর্শিদাবাদের সিসিটিভি ফুটেজে দেখেছি বিএসএফ চটি পরে ঘুরছে। কোন বিএসএফ চটি পরে? বিএসএফ এর ইউনিফর্ম পরে অমিত শাহর কথায় কিছু লোক ঢুকিয়ে মুর্শিদাবাদে পরিকল্পিতভাবে এই অশান্তি করা হয়েছে। তার তদন্ত হবে তো এবার, তার তদন্ত হবে এবার। এ তো খেলা সবে শুরু হচ্ছে, খেলা সবে শুরু হচ্ছে। আর একটা কথা আপনাকে বলি, মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যের মুখ্যমন্ত্রী, ভালো করে বুঝুন এটা আপনি, আমি আপনাদের দর্শকদের বলছি, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি তিনবারের মুখ্যমন্ত্রী সেই রাজ্যে। মমতা ব্যানার্জি এবং তার দল ওয়াকফ বিলের বিরোধিতা করছে, এবং যদি বাংলায় ওয়াকফ বিলের বিরোধিতা করতে গিয়ে কোনো আন্দোলন হিংস্র আকার নিয়ে বাংলার ক্ষয়ক্ষতি হয়, তাহলে তো আঙুলটা উঠবে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী আর শাসক দলের বিরুদ্ধেই, তাই তো? তো শাসক দল নিজে থেকে কেন অশান্তি করবে? এটা কি মূর্খের মতো কথা, যারা বলছে তারা এই প্রশ্নটা করছে না কেন? আজকে আমার বাড়িতে আপনি এসছেন, আজকে আমার বাড়িতে যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়, আঙুলটা কার উপরে উঠবে? আমার উপরে উঠবে। আমার কাজ কি? আমার বাড়ির গেট অবধি আপনাকে নিরাপত্তা দিয়ে পৌঁছে দেওয়া। তো মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস কেন রাইট লাগাবে বাংলায়, যেখানে মমতা ব্যানার্জি নিজে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী? যারা ক্ষমতা দখল করতে চায় তারা দাঙ্গা লাগাচ্ছে। যারা 2002 সালে গোদরা রাইট করিয়ে নিরীহ মুসলমানদের রক্ত আর লাশের ওপরে দাঁড়িয়ে সরকারের গঠন করেছিল গুজরাতে, পরবর্তীকালে দাঙ্গা করে যারা ভারতবর্ষের শীর্ষস্থানে বসেছে, তারা ভাবছে সেই সেম পলিসিতে বাংলায় দাঙ্গা করে দখল করবে। ভুলে গেছে এটা মমতা ব্যানার্জির বাংলা।